দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই।
ভালো না। আপনার নাম কি?
পায়েল।
পায়েল। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পায়েল আপু বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী এখনো হয় নাই। আচ্ছা, তো শরীর গঠন মটন দেখে তো মনে হয় আপনি বিবাহিত একটা মেয়ে, কারণ স্বাস্থ্য ভালো হলে তো বিয়ের পরে ভালো হয়।
না ভাই, ছোটবেলা থেকে এরকম।
খাওয়া দাওয়া একটু বেশি করেন? আচ্ছা, ছোটোবেলা থেকে একটু স্বাস্থ্য ভালো না?
হুম হুম।
আচ্ছা যাক, মায়ের অনেক আদর করে মনে খাওয়ান দাওয়ান দেয় নাকি?
না ভাই, মা আর কোনো খাওয়ান দাওয়ান দেয়, মা তো মনে কর আমি যখন ছোট ছিলাম সেখন একটা লোকের সাথে চলে গেছে।
আচ্ছা, থাকেন কার কাছে?
থাকি সৎ মায়ের কাছে।
সৎ মায়ের কাছে থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি করেন সৎ মায়ের কাছে থাইকা?
সৎ মায়ের কাছ থেকে ভাই অনেক কষ্ট জ্বালা দেয়, এই জন্য প্রতিবেদনের সামনে আসি ভাই।
তো বিয়ে শাদী করবেন?
না, হ্যাঁ ভাই, বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনের সামনে আসে, একটা ভালো মনের মানুষ পেতে ভাই। এর আগে আমি একটা প্রতিবেদন ছাড়ছিলাম ভাই, মানুষ খালি বাজে কথা বলে, এই জন্য প্রতিবেদনের সামনে থেকে এসে পড়ছিলাম।
আচ্ছা, তো এখন যাবার আসেন, আবার যদি মানুষ বাজে কথা বলে এটা শুনতে পারবেন?
না ভাই, রোজার মাসে কেউ কোনো সময় বাজে কথা বলবে না, এই জন্যই আমি আইছি।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
বিয়ে শাদী করার জন্যই আইছি ভাই।
আচ্ছা, কোনো পছন্দ আছে যে আপনাদের এতিম মাইয়া, আপনাদের বিয়ে আছে কোনো দেওয়া,
না ভাই, কোনো পছন্দ লাগবে না, সে যেমনই হোক, কালো হোক, যেমনই হোক, বয়স্ক হইলেও চলবে,
যদি একটু বয়স বেশি হয়?
সমস্যা নেই।
আচ্ছা, আমার নাম কি বললেন?
পায়েল।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one double three five three seven nine seven nine four. নাম্বারটা আবারও বলছি, zero one double three five three seven nine seven nine four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।